আছে না আপনাদের কাছে আসে না যে কি সেট ডেট ডিসপ্লে ভালো আছে, এরকম কোনো ডিসপ্লে তারা তখন কি করে ফাইন্ড আউট করে।
আমি বলবো যে আপনি বেকার ঘরে বসে না থেকে আপনি একটু মনোবল শক্ত করে হাতে কলমে কিছু একটা শেখার ব্যবস্থা করেন। যেরকম এখন পেশার মধ্যে আছে আমাদের mobile phone servicing,
fusible resistor কি থাকে? Fusible resistor.
Zero থেকে হাতে কলমে মাল্টিমিটার, ডিজিটাল প্রজেক্টর আছে আমাদের, দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ। আমরা একটা ডেড ফোন, ডেড ফোন তো বুঝেন, মানে একটা মৃত ফোন দিয়ে জীবিত করা হয় একবার প্রথম থেকে। দুই মাস দশ দিন হলো আমাদের এই ট্রেনিং সেন্টার থাকবেন, আর বিশ দিন হলো আমাদের যে মোতালেব প্লাজার সব আছে ওইখানে ইন্টার্নশিপের ব্যবস্থা আছে। থাকা খাওয়া সুযোগ সুবিধা আমাদের হোস্টেলের ব্যবস্থা আছে, আপনার হোস্টেলে থাকতে থাকতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আমার আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হলো ঢাকার বাইরে থেকে আসে। তো মোবাইল ফোন এমন একটা সেক্টর, এটা হাতে কলমে শিক্ষা। আপনি তো এটা এখানে পড়াশোনার কিছুই লাগে না। আপনার যদি মনোবল থাকে, আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে না আসলে আমি এটা শিখবো হাতে কলমে, তখন আপনার এখানে পড়াশোনা কোনো ইফেক্ট পড়ে না।
আসসালামু আলাইকুম। দেশের বৃহৎ একটা iFix first training centre চলে আসলাম, যেখানে মোবাইলের ডক্টর বানানো হয় মাত্র তিন মাসে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু আদনান ভাই, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের ট্রেনার। তো ভাই আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ওকে, তো আদনান ভাই, আজকে তো আপনাদের কাছে আসলাম। আমি জানি যতটুকু জানি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার একটা বৃহৎ একটা ট্রেনিং সেন্টার, যেখানে বাংলাদেশের আনাচে কানাচে ছাত্ররা এসে এখানে ট্রেনিং করে, ট্রেনিং শিখে, মোবাইল সার্ভিসিং কাজ শিখে মাসে লক্ষ টাকা টাকা আয় করতেছি। স্পেশালি আপনাদের কাছে যারা আসবে ট্রেনিং করবে, তো কিভাবে আসতে পারে, প্রথমে কি অ্যাড্রেসটা বলবেন?
আচ্ছা, আমরা বলবো যে আপনারা কিভাবে আসবেন, আমাদের লোকেশন দেওয়া থাকবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হলো গিয়ে আপনি এসে আমার মনে হয় কি আপনি আসেন, এসে তারপরে আপনি আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করেন। ভিজিট করার পরে আমাদের ডেমো ক্লাসের ব্যবস্থা আছে। এসে আপনি ভিজিট করার পরে যে ডেমো ক্লাস হওয়ার পরে যদি আপনার মনে হয় যে না আসলে আমার দেখতে ঠিক আছে, সবকিছু ওকে, তারপর হাতে কলমে শিখাচ্ছে, তারপর আপনি অ্যাডমিশন নেন। আপনার অন্য অন্য ট্রেনিং সেন্টার গিয়ে দেখেন, হ্যাঁ ওনাদের কি ব্যবস্থা আর আমাদের কি ব্যবস্থা। যদি মনে হয় যে না আপনি অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এইটা আপনাদের ভালো মনে হয়, তখনই আমি বলবো যে আপনি এসে তারপর অ্যাডমিশন নেন।
মূলত বেসিক্যালি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার শুরুতে একজন নর্মাল স্টুডেন্ট যে প্রথম আসে তো কিছু জানে না, তাই কীভাবে ট্রেনিং করা হয়, বেসিক কাজগুলোতে এবং কী কী থাকে?
জি, বেসিক কাজগুলো আপনি তো যারা আসে আমাদের এখানে তারা অবশ্যই হয়তো কিছু জানে না, আর কি হলো যে আপনার এক বছর বা ছয় মাস কাজ করছে কিন্তু হলো মাপামাপি কিছুই জানে না, তারা মুখস্থ কাজ করে। তা আমাদের এখানে হয় কি, আমরা একবারে জিরো থেকে হাতে কলমে মাল্টিমিটার, ডিজিটাল প্রজেক্টর আছে আমাদের, দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ। আমরা ট্রেনার থাকি এক একটা ক্লাসরুমে তিন থেকে চারজন করে ট্রেনার থাকে। আমরা হাতে কলমে একবারে সূক্ষ্মভাবে স্টুডেন্টের কাজ শিখে থাকি।
একজন স্টুডেন্ট শিখতেছে, শিখতে কতদিন সময় লাগবে ভাই?
শিখতে তো আসলে শেখার তো কোনো শেষ নাই, আপনি যত শিখবেন তত এক্সপার্ট হবেন। তো মূলত প্রাথমিক শিক্ষাটা হলো আমাদের তিন মাসের হয়ে থাকে।
তিন মাসের মধ্যে যারা বেসিক কোর্স করে তাদের তিন মাস, তিন মাসের মধ্যে আমাদের আবার ভাগ আছে। দুই মাস দশ দিন হলো আমাদের এই ট্রেনিং সেন্টারে থাকবেন, আর বিশ দিন হলো আমাদের যে মোতালেব প্লাজার সব আছে ওইখানে ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
ওই জায়গায় সরাসরি লাইভ কাজ করতে পারবে,
হ্যাঁ, লাইভ কাজ করবে। কি এটা আসলে দেওয়ার উদ্দেশ্য কি, আপনি তো কোর্সটা কোর্সটা শেষ করে অবশ্যই কোনো শপে না শপে জব করবেন, আমাদের শপে হোক বা আদার্স কোনো শপে হোক, বা আপনি নিজে বিজনেস করবেন বা নিজে শপ দিবেন। যারা ইন্টার্নিং করে তারা এই প্র্যাকটিসটা এখান থেকে নিয়ে নিতে পারে যে আসলে
মানে প্র্যাকটিস নিতে পারে, যে একটা কাস্টমার কেউ কথা বলতে পারবে, তার তার সমস্যাটা কি আসে দেখতে পারবে।
কিভাবে কথা বলবে, কিভাবে ডিল করবে। জি দেখেন, আপনার তিন মাস তো আসলে আমি তো প্রথমে আপনাকে বললাম শেখার কোনো শেষ না। আপনার যদি মনে হয় যে না আমাদের তিন মাস হয়েছে, তিন মাসে আমি এখনো কিছু শিখতে পারি নাই বা আমার অনেক কিছু গ্যাপ আছে, আপনার চাইলে ফ্রিতে আমাদের কোনো এক্সট্রা কোনো পে করা লাগবে, আপনি চাইলে ফ্রিতে আবার ক্লাস করতে পারবেন। আছে না এরকম কারো গ্যাপ থাকে, কেউ অসুস্থ থাকে, কারো কেউ আত্মীয় স্বজন মারা যায়, চলে যায়, আবার আপনি চাইলে ওই ওইখান থেকে আবার কোর্সটা শুরু করতে পারেন।
আচ্ছা,
যেহেতু আমাদের প্রতি বেসে প্রতি মাসে একটা করে বেস শুরু হয়।
মানে বেসিক কাজগুলোতে কি কি থাকে এখানে, মানে মোবাইলের পার্টসগুলো কি কি কাজগুলো শেখানো বেসিক যেগুলো
আমাদের একটা ডেড ফোন, ডেড ফোন তো বুঝেন, মানে একটা মৃত ফোন দিয়ে জীবিত করা হয় একবার প্রথম থেকে। যেরকম আপনি প্রথম যেহেতু প্রথম আসবেন, জাম্পার, আইসি লেভেলে কাজ, microphone, ear speaker, loud speaker, A to Z ফোনের ভিতরে যা আছে সবকিছু আপনাকে শেখানো হবে। আমাদের অ্যাডভান্স কোর্স আছে, অ্যাডভান্স কোর্স আপনি অ্যাডমিশন নিতে পারেন, ওইখানে অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স থেকে শুরু করে আইফোনের অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়।
শেখানো হয়।
জি
আচ্ছা, অবশ্যই সেটার জন্য আলাদা চার্জ বা পেমেন্ট করতে হবে শেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি
আর যারা এখানে কাজ শেখার পর মূলত তিন মাস ছয় মাস কাজ শিখলো, শেখার পর যারা চাচ্ছে যে তার ঢাকার বাইরে বা শপ দিবে বা ঢাকার বিদেশে স্টেবল হবে, বিদেশ চলে যাবে, তাদের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা আছে কি আপনার কাছে?
জি জি আমাদের অবশ্যই সার্টিফিকেট, আমাদের তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো এনএসডি সার্টিফিকেট, যদি আপনি এনএসডি সরকারি কর্তৃক পরীক্ষা দেন, আর একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার, আর একটা হলো আমাদের সংস্থা আছে যে সেভ the children, ওইখান থেকে আপনি একটা সার্টিফিকেট পাবেন। টোটাল তিনটা সার্টিফিকেট আপনি পাবেন। আমাদের অনেক স্টুডেন্ট আপনার ভিভো, তারপরে স্যামসাং, তারপর সিম্ফনিতে জব করতেছে।
আছে ভাই, আপনারা তো সার্টিফিকেট দিচ্ছেন, তিনটা সার্টিফিকেট, সার্টিফিকেট নেওয়ার জন্য অবশ্যই তো পরীক্ষার ব্যাপার স্যাপার আছে।
জি জি
আপনি কিভাবে কিভাবে পরীক্ষা নিয়ে নিয়ে থাকেন?
আচ্ছা দেখেন, সার্টিফিকেট তো হলো গিয়ে আপনার হলো গিয়ে একটা মূল্যবান একটা, উম, যেটা বলে যে এটা ছাড়া আপনার ওই নাই যে আপনি আসলে কাজ শিখছেন, এটা আসলে আপনার প্রমাণ দেখানো লাগবে।
হবেই না।
এখন আপনি কিছুই জানলেন না, সার্টিফিকেট নিয়ে ঘুরলেন, তাহলে তো হবে না। এই জন্য আমরা আসলে দুইটা পরীক্ষা নেই। একটা হলো যে আপনি যখন অ্যাডমিশন নেবেন, অ্যাডমিশনের দশ থেকে বারো দিনের মধ্যে আমরা একটা পরীক্ষা নেই যে আমাদের স্টুডেন্ট কতটুকু শিখতে পারছে বা আমরা কতটুকু দিতে পারতেছি। এখন যদি দেখি যে না স্টুডেন্ট যে মোটামুটি আছে, ভালোই পারতেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি দেখি না কোন স্টুডেন্ট এই ইয়াতে গ্যাপ আছে, তখন তাকে আমরা ওইখান থেকে আবার সার্ভে করি যে না স্টুডেন্টের এটা তো গ্যাপ আছে, তাকে আলাদাভাবে এটা আমার করানো লাগবে। এরপরে আমাদের লাস্টে যখন আমরা সার্টিফিকেট, তখন আরেকটা পরীক্ষা না, যেটা আমাদের ফাইনাল পরীক্ষা বলে, এখানে সে উত্তীর্ণ হওয়ার পরে যে না শিখতে পারছে, অন্য কোথাও কাজ করতে পারবে, তখন আমরা আরেকটা সার্টিফিকেট দিই।
অনেকে আছে ঢাকার বাইরে স্টুডেন্ট, তাদের জন্য টাকা খাওয়ার সুযোগ সুবিধা কি আছে আপনার কাছে?
যে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আমাদের হোস্টেলের ব্যবস্থা আছে, আপনার হোস্টেলে থাকতে থাকতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আমার আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হলো ঢাকার বাইরে থেকে আসে, তো ঢাকার বাইরে থেকে এসে তো স্টুডেন্ট কোথায় থাকবে, তারা এসে আমাদের হোস্টেলে থাকতে পারবে।
যারা একেবারে পড়াশোনা নাই তাদের জন্য সুযোগ সুবিধা কি আছে? যারা আবার চাকরি বাকরি করতেছে তাদের জন্য কাজ শিখতে চাইলে তারা কিভাবে শিখতে পারে?
আচ্ছা দেখেন, আপনার পয়েন্টগুলো যদি আমি বলি আলাদা আলাদাভাবে, আমাদের যারা স্টুডেন্ট তাদের জন্য আমাদের আলাদা ইয়া আছে, যেরকম আপনার বারোটা কোন স্টুডেন্ট আছে দশটা থেকে বারোটা পর্যন্ত ক্লাস করে, তো আমাদের টোটাল শিফট থাকে চারটা।
চারটা
চারটার মধ্যে আপনার যে কোনো যেই শিফটে আপনার সুবিধা, আপনার ওই শিফটে আপনি ক্লাস করতে পারবেন। আর এরকম আছে যে আপনি কোনো পড়াশোনা জানেন না, আপনি কি করবেন, তাহলে কি আমি পারবো না, যে এরকমটা না। আসলে দেখেন, মোবাইল ফোন এমন একটা সেক্টর, হাতে কলমে শিক্ষা। আপনি তো এটা এখানে পড়াশোনার কিছুই লাগে না। আপনার যদি মনোবল থাকে, আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে না আসলে আমি এটা শিখবো হাতে কলমে, তখন আপনার এখানে পড়াশোনা কোনো ইফেক্ট পড়ে না।
মানে পড়াশোনা না থাকলে যারা মোটামুটি অবশ্যই বুঝতে শিখতে চাই, মনে মনে শিখতে পারবে।
হ্যাঁ, মনোবল আছে যে না আমি আসলে শিখতে চাচ্ছি, তাহলে পারবে।
চাকরি কথা তাদের জন্য মূলত ব্যাচ রয়েছে, চারটা ব্যাচ আছে, আপনি চাকরির পাশাপাশি কাজ শিখতে পারবেন,
হ্যাঁ, বেস আছে, সন্ধ্যা সন্ধ্যার বেজ আছে, পাঁচটা থেকে সাতটা বেজ আছে, আপনি চাইলে ওই বেজে অ্যাডমিশন নিতে পারেন।
সে বেশি কাজ করতে শিখতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি বলবো যে আপনি বেকার ঘরে বসে না থেকে আপনি একটু মনোবল শক্ত করে হাতে কলমে কিছু একটা শেখার ব্যবস্থা করেন। যেরকম এখন পেশার মধ্যে আছে আমাদের মোবাইল ফোন সার্ভিসিং, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা কখনো শেষ হবে না, আগামী পঞ্চাশ বছর এটা শেষ হওয়ার কোনো ওয়ে নেই, কারণ এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস, আর এই, এই ইলেকট্রনিক্স ডিভাইসটা দিন দিন শুধু আপডেট হতে থাকবে। তো এগুলো যেহেতু একটা ইলেকট্রনিক্স ডিভাইস, হয়তো নষ্ট হওয়ারই কথা, তো এগুলো হওয়ার জন্য কি আমাদের এক্সপার্ট কি আমাদের টেকনিশিয়ান লাগবে, আর আমরা হাতে কলমে টেকনিশিয়ান করাচ্ছি।
আর যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন তো iFix training centre, address phone number দেওয়া আছে ভিডিওর ক্যাপশনে, ওই নাম্বারে ফোন দিয়ে আর কিছু জেনে নেবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।